হ্যালো ফ্রেন্ডস, আজ জৌগ্রাম বেরিয়ে পড়লাম কোলে সাউন্ডের দোকানে বক্স ভাড়া করতে। কোথায় কি বক্সটা ভাড়া যাবে ভিডিওর মধ্যে বলে দেবো, স্কিপ করে না দেখে প্রথম থেকে ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য বাংলা বক্সের। আপাতত এখন আছি চৌবাড়িয়া, চৌবাড়িয়া থেকে নবগ্রাম গেটে যাব, গেট থেকে সব জৌগ্রাম চলে যাব, পুরো রানাপাড় কোলে সাউন্ডের গোডাউনে। তারপর বেরিয়ে পড়েছি মোটর সাইকেল নিয়ে। দেখুন এই যে চৌবাড়িয়া স্কুলটা এখন যাচ্ছে। জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার কোলে সাউন্ড কোথায় ভাড়া যাচ্ছে ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবে। যাচ্ছে এখন, আমি আর একজন যাচ্ছি। এই যে নবগ্রামের গেটটা, মুসাগ্রাম নয়, এটা নবগ্রামের গেট দিয়ে যাচ্ছি। গেট পড়েছে, যাবো তারপরে কোলে সাউন্ডের গোডাউনে। দুজন যাচ্ছি আমরা। কোলে সাউন্ডের নতুন বক্সটা যাচ্ছে এখন, ভিডিওর মধ্যে বলে দেবো কোথায় কি কবে কি ভাড়া হচ্ছে কি পুজো। দেখুন দেখাচ্ছে এখন এখন মালগাড়িটা পাস হচ্ছে। আপাতত আমার চ্যানেলটা কিছু একটু প্রবলেম ছিল বলে ভিডিও আসছে না, এবার ভিডিও আসবে। আর বন্ধুরা গানও একটু দেবো কিছুতে, কারণ গানের প্রবলেম হচ্ছিলো তাই গান ছেড়ে নিব। এখন নবগ্রামের গেটে আছি, হয়ে যাবো জৌগ্রাম রানাপাড়া কোলে সাউন্ডের গোডাউনে। গেটটা এখন খুলছে, এখন পার হচ্ছে। দেখুন এটা নবগ্রামের গেটটা খুললো এখন। কোলে সাউন্ডের নতুন বক্স যাবে, কত তারিখ কি মাস সব দেখুন দেখাচ্ছি। এটা নতুন বক্সটা কোলে সাউন্ড। এটা ষোলো মালটা, এই যে টপ বিয়ার বক্স কোলে সাউন্ডের গোডাউন। এই যে নতুন 30টা।
গোডাউন এটা, ওইদিকে পুরোনো বক্সটা আছে। এটা বালাগড়ে বাড়ি যাবে, বড় বালাগড়, জ্যৈষ্ঠ মাস দ্বিতীয় মঙ্গলবারে। জয়। এটা পুরোনো বক্সটা। এই যে ট্রফি পেয়েছে দেখুন, এই যে
চাপা দিয়ে দেবো কি স্পিকার না তুমি?
এটা পুরোনো বক্স, এই যে ষোলোটা, নতুন বক্স, নতুন বক্স ইউনিট। এই যে হাতনা রাইস মেশিন, হাজার মেশিন, চোং,
কখন নিতে আসবো? কটা আধার কার্ড নিয়ে আসবো? কটা আধার কার্ড নিয়ে আসবো?
পাঁচটা না, যা আছে সব ওই হোটেল
চারটে ট্রফি। এই যে
ওই থেকে চোঙটা।
নতুন বক্স।
করলে 4000। হ্যাঁ, ক্যাসেট এখন দেখতে হবে।